আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি যে যেখানে বসে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি হাসিনা আক্তার, টেবিল টক এবং লন্ডন মিররের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের এখনকার অনুষ্ঠান দেখার জন্য। প্রিয় দর্শক, দুদকের জালে এবার আটকা পড়লেন ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ। এই রিপোর্টটি গতকালকে থেকেই আমাদের কাছে ঘুরপাক খাচ্ছে এবং অনেকে অনেকভাবে মন্তব্য করছেন। অনেকেই বলছেন যে উনি আওয়ামী লীগের হয়ে কাজ করেছেন, নির্বাচনে আওয়ামী লীগের হয়ে কাজ করেছেন এবং উনি শেখ হাসিনাকে উনি বিভিন্নভাবে বিশেষণ ব্যবহার করতেন শেখ হাসিনা শব্দের আগে। সেই নিয়ে অনেক কথাই অনেক আলোচনাই হচ্ছিল, কিন্তু শেষ পর্যন্ত দুদকের যে গতকালকে যে প্রেস কনফারেন্সের মাধ্যমে যেটি জানিয়েছেন সেটা নিয়ে আমরা আজকে ওনার মুখেই শুনবো যে আসলে ওনাকে কোন অপরাধে কিসের জন্য কিভাবে আসলেই উনি আটকা পড়লেন কিনা দুদকের জালে, সেটা নিয়ে শুনবো। জি, ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ, আপনাকে স্বাগত। আর যেহেতু আমার অনুষ্ঠানে আপনি অনেক বেশি আসেন, সেহেতু আমাকে অনেকেই কালকে থেকে পাঠিয়েছেন এবং জানার চেষ্টা করেছেন।
ধন্যবাদ।
সো আপনার মুখে থেকেই আমরা একটু শুনতে চাই বিষয়টি।
ধন্যবাদ। ইংরেজিতে একটা এক্সপ্রেশন আছে, সেটি হচ্ছে ফ্রম হর্সেস মাউথ। তো সেই জন্যে আমার যে আপনার বয়ান বা ব্যাখ্যান সেটি পরিষ্কার করা ভালো। অনেকগুলো শোতে আমি এ বিষয়ে কথা বলেছি। সত্যি কথা বলতে কি, আমি সাবেক শিক্ষামন্ত্রী আওয়ামী লীগ সরকারের দীপুমনির ইন্টিগ্রিটি চ্যালেঞ্জ করেছিলাম এবং প্রকাশ্যে আমাদের তৎকালীন রেজিস্ট্রার মহোদয় কর্নেল আবু হেনা মোস্তফা কামাল অবসরপ্রাপ্ত, তাকে সঙ্গে নিয়ে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আপনার প্রেস কনফারেন্স করেছিলাম। তার বিরুদ্ধে আমি বলেছিলাম যাবতীয় ব্যত্যয় যা কিছু হচ্ছে সব কিছুই দীপুমণি, মাননীয় তৎকালীন শিক্ষামন্ত্রী দীপুমণির আশ্রয় প্রশ্রয় এবং আশকারায় ঘটছে। এটাতে তিনি কুপিত হয়েছিলেন, হয়ে গিয়ে তার সর্বশক্তি নিয়োগ করেছিলেন কিভাবে আমাকে আনসিট করা যায়, আমাকে আপনার স্টিগমাটাইজ করা যায়। সেই জন্য তার নিয়ন্ত্রণাধীন তৎকালীন ইউজিসি কে লেলিয়ে দিয়েছিলেন। তিনি আপনার আইএমইডি কে ব্যবহার করার চেষ্টা করেছিলেন, তার মন্ত্রণালয়কে চেষ্টা করেছিলেন, কিন্তু শেষ অবধি তিনি আর সময় পাননি। পরে আমি যখন সবাইকে বিষয়টা জানান দিলাম এবং আইএমইডি আবিষ্কার করলো যে যে অভিযোগটা করা হচ্ছে এটা বেসিক্যালি আমার আগে যে তৃতীয় ভাইস চ্যান্সেলর ছিলেন তার আমলের বিষয়, তার ধারাবাহিকতায় আমি তো ভাইস চ্যান্সেলর, চতুর্থ ভাইস চ্যান্সেলর, সুতরাং আপনার আমি কন্টিনিউ করে গেছি কাজটা। এখন কয়েকটি বিষয় আছে। একটা হচ্ছে নকশা পরিবর্তনের অভিযোগ। এটি আমি দায়িত্বভার গ্রহণ করার আগেই ভিত্তিপ্রস্তর, তারপরে প্লিন্থ লেভেল পর্যন্ত কাজ, সেটি আমার আগের ভাইস চ্যান্সেলরের আমলে হয়েছে, তিনি প্রকল্প পরিচালক ছিলেন। এবং ধরুন বোঝার সুবিধার্থে বলছি, 10 ফিট বাই 10 ফিট একটা জায়গা যেখানে কনস্ট্রাকশনের জন্য চিহ্নিত হয়েছে, তার নকশা অনুমোদিত হয়েছে, সেটা 100 ফিট বাই 100 ফিট বাড়িয়ে নিয়েছিলেন তিনি। ফলে মাটির নিচে প্রচুর টাকা আপনার ঢেলে দিতে হয়েছে, খরচ করতে হয়েছে। তো এইসব অনিয়মগুলো পরিদৃষ্ট হওয়ার পরে আমি যখন দায়িত্ব পেলাম, আমি বিষয়গুলো সবাইকে জানানোর চেষ্টা করলাম, লিখিতভাবে চিঠি দিই এবং আপনার ওই যে পত্রিকা তাতেও বিজ্ঞপ্তি দিয়ে জানান দিলাম, গণবিজ্ঞপ্তি, যে সবার অবগতির জন্য জানা যাচ্ছে যে এই সমস্যা এবং আমরা এই পরিস্থিতিতে আমরা কাজটা অব্যাহত রাখতে চাই। এবং তার ফলে বিষয়টি যেটা প্রসিডিওর সেইভাবে অ্যাকর্ডিংলি আমরা অগ্রসর হয়েছি। একটা পর্যায়ে আমাদের দীপু মনি তিনি আপনার নানান অন্যায় আবদার করছিলেন, সেগুলো আমি এন্টারটেইন করিনি এবং আমি সেখানে গিয়ে এই সমস্যা সংকুল বিশ্ববিদ্যালয়, যে বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ভাইস চ্যান্সেলর দুর্নীতির দায়ে জেল খেটেছেন এবং নিয়োগ বাণিজ্য থেকে শুরু করে ভর্তি বাণিজ্য সবকিছু অভিযোগগুলোই তার বিরুদ্ধে ছিল। তো তার লিগেসি কন্টিনিউ করতে হয়েছে তৃতীয় ভাইস চ্যান্সেলর প্রফেসর নূর নবীকে। এবং তার ধারাবাহিকতায় আমার সময় আসার পর আমি ভর্তি বাণিজ্য এবং আপনার এই নিয়োগ বাণিজ্য জিরো করে দিয়েছিলাম। নিয়োগ বাণিজ্য জিরো করার জন্য আমি যেই আপনার অ্যাডভার্টাইজমেন্ট গুলো সেখানে একটা ক্লজ জুড়ে দিয়েছিলাম, যে কোনো ধরনের লিখিত মৌখিক তদবির প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে, পরবর্তীতে কোনো অনৈতিক লেনদেনের বিষয় আবিষ্কার করলে তৎক্ষণাৎ চাকরি চলে যাবে, এই শর্তে কেউ আবেদন করতে পারে। তো এটা আমি রিলিজিয়াসলি মেনটেন করায় তৎকালীন স্পিকার শিরীন শারমিন চৌধুরী যদি পার্শ্ববর্তী কনস্টিটুয়েন্সির এমপি ছিলেন, তাকে দিয়ে 8 বার তদবির করানো হয়েছে। তৎকালীন সিনিয়র মোস্ট ক্যাবিনেট মেম্বার আকম মোজাম্মেল সাহেব, যিনি মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী ছিলেন, তিনি 3 বার তদবির করেছেন। এইভাবে ধারাবাহিকভাবে অনেকেই তদবির করেছেন, কারো তদবির আমি কিন্তু শুনিনি। এবং যেটি কেউ জিজ্ঞেস করলে আমি তখন ওই ক্লজের কথা বলে দিতাম, যেটি আমি যেটা প্রবর্তন করেছিলাম ওই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর ছাড়া আর কোনো বিশ্ববিদ্যালয়ের রিক্রুটমেন্ট রুলসে কিন্তু এটা ছিল না। এক, তো এটি জিরো হয়ে যায়। আর ভর্তি বাণিজ্যর যে ব্যাপারটি ছিল, একজনের হয়ে আরেকজন পরীক্ষা দিত, সেটি রেট ছিল 5 লক্ষ টাকা। আপনার এটি আমি মোবাইল কোর্ট বসিয়ে তাৎক্ষণিকভাবে 13 জনকে কারাদণ্ড দিয়ে দেওয়ার পরে এটিও বন্ধ হয়ে যায়। আর ওই যে ব্যাপারটি রিলিজিয়াসলি মেনটেন করার কারণে এখানে একটা রমরমা বাণিজ্য ছিল। লেকচারার পোস্ট বিক্রি হতো 30 লাখ টাকায়, আপনার কর্মকর্তা পোস্ট বিক্রি হতো 20 লাখ টাকায়, কর্মচারী আবার 2 ক্যাটাগরিতে ছিল, পরিচিত হলে 5 লাখ টাকা, অপরিচিত হলে 10 লাখ টাকা। এই পুরো র্যাকেটটা আমি জিরো করে দিয়েছিলাম। ফলে অনেকেরই স্বার্থে হানি হয়েছে, অনেকে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তারা সবাই মিলে সংঘবদ্ধ হয়ে দীপু মনির যোগসাজশে আমার বিরুদ্ধে স্মিয়ার ক্যাম্পেইন করা শুরু করে। সেটি আমি পাবলিকলি খোলাসা করে দিয়েছিলাম প্রেস কনফারেন্স করে। তো ফলে তাদের একটা গ্রাজ ছিল।
তারা নানানভাবে হেনস্থা করার চেষ্টা করেছেন। আপনার তৎকালীন বঙ্গবন্ধু পরিষদ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি মশিউর রহমানকে দিয়ে আমার বিরুদ্ধে প্রেস কনফারেন্স করিয়েছিলেন। তারপরে আপনার আসাদুজ্জামান মন্ডল, আরেকজন শিক্ষক, তিনি যা না তা সেগুলো বলবার চেষ্টা করেছেন। এই যে গোষ্ঠীটা, এটা সবাই এখন কিন্তু হত্যা মামলার আসামি। আবু সাইদ আমার প্রিয় ছাত্র, যাকে হত্যা করা হয়েছে, তাদের বিরুদ্ধে এখন মামলা চলছে, তারা আটকও আছেন অনেকে, আজকেও একজন আটক হয়েছেন এই গোষ্ঠীর।
হুম। হুম।
তো ফলে ধর্মের কল যেটা বলে বাতাসে বাজে, সেটাই হয়েছে।
হুম। মানে যেটা ৭ জনের নামে, আপনি সহ ৭ জনের নামে যেটা মামলা হচ্ছে সেটার একজনকে।
জি না, আর যে বিষয়টা সেটা হলো ওই যে ওইটা সূত্র ধরে দীপুমণি সময় পাননি বোধহয় শেষ পর্যন্ত, বা এটা কোনো কুল করতে পারেননি। আমার আগের ভাইস চ্যান্সেলরের ওই বিষয়টা নিয়ে টান দিয়ে এই দুদকে আপনার এটা পাঠিয়ে দিয়েছিলেন।
হুম।
সেইটি আমি সম্প্রতি যেহেতু বর্তমান সরকারের প্রধান এবং মাননীয় নিরাপত্তা উপদেষ্টার বিরুদ্ধে বা বিষয়ে নানান রকমের বক্তব্য হাজির করছি, সেটি ডেফিনেটলি তারা পছন্দ করেননি এবং তার ধারাবাহিকতায় সম্প্রতি যে লন্ডন সফর, সেটা নিয়ে আমি ক্রিটিক্যাল রিমার্কস হাজির করেছি।
হুম।
সেই কারণে they couldn't take it anymore এবং সর্বোচ্চ পর্যায়ের নির্দেশেই দুদক এই প্রক্রিয়া শুরু করেছে। এটা অনেকটা বেয়াদবি হবে হয়তো, কিন্তু তবু বলি বোঝার সুবিধার্থে, আমার ভাই ডক্টর কামাল সিদ্দিকী, ম্যাডাম খালেদা জিয়ার আপনার তিনি প্রিন্সিপাল সেক্রেটারি এবং ক্যাবিনেট সেক্রেটারি, তার নামে এবং আমাদের সাবেক মাননীয় প্রধানমন্ত্রী ম্যাডাম খালেদা জিয়ার নামে 10 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল একটা অন্যায় অভিযোগে, আপনার যেটি ওই জিয়া অরফানেজ ট্রাস্ট মামলা, সেই টাকার এক টাকাও কিন্তু ক্ষতি হানি হয়নি, আরো বরং চক্রবৃদ্ধি হারে সেটি বেড়েছে।
হুম। হুম।
তো সেটা যেমন একটা নাহক বিষয় ছিল, অনেকটা এরকম একটা বিষয় উদুর পিণ্ডি বদুর গায়ে চাপানো এবং স্টিগমাটাইজ করা, এটি হচ্ছে মূল বিষয়। আমার সময় যেটা হয়েছিল, দীপুমণি আমাদের এই প্রকল্পের বিশেষ উন্নয়ন প্রকল্পের টাকা বন্ধ করে দেয় কাজ চালিয়ে যাওয়ার সুবিধার্থে আমরা দুটো কাজ করেছিলাম। একটা হচ্ছে সরকারি যে টাকা ছিল অবশিষ্ট 18 কোটি টাকা, পুরোটা বাংলাদেশ ব্যাংকের কোষাগারে আমরা তখনই তৎক্ষণাৎ জমা দিয়ে দিয়েছি। আর জামানতের যে টাকা ছিল আপনার এই ঠিকাদারদের, তাদের অনুরোধে কাজ চালিয়ে যাওয়ার প্রয়োজনে যাতে অলরেডি প্রকিউর করা ইট, বালি, সিমেন্ট, রড যাতে নষ্ট না হয়, এটা পাবলিক প্রপার্টি, সেটা অব্যাহত রাখার জন্য তাদের অনুরোধে এবং কমিটির মিটিং করে অ্যাপ্রুভাল নিয়ে আমি কিন্তু সেই কাজটা অব্যাহত রাখার সুযোগ তৈরি করে দিয়েছিলাম।
হুম। হুম।
এই এখন বলতে পারেন এটাতে এক ধরনের অনিয়ম হয়তো হয়েছে, কিন্তু সেটারও আবার ব্যাপার খোঁজখবর নিয়েছি।
হুম।
জামানতের টাকা এক বছর টাচ করা যায় না, 50% খুব অতীব প্রয়োজন হলে করা যায়। আর আমি এখানে এই অনুমতিটা দিয়েছি, তারা জামানত জমা দেওয়ার 3-4 বছর পরে। সুতরাং সেটাও আমার ক্ষেত্রে প্রযোজ্য নয়।
হুম।
আমি একদম পরিষ্কার ট্রান্সপারেন্ট। আর দেখেন আপনি সহ আমরা আসামি হয়ে একটা মামলা লড়েছিলাম শেখ হাসিনার আমলে।
না, এখানে আজকে রোকেয়া প্রাচী উনি লিখলেন যে আপনি শেখ হাসিনার আমলে কোনো মামলা খাননি। কিন্তু উনি হয়তো জানেন না যে না, মামলা খেয়েছেন আপনি শেখ হাসিনার আমলে মামলা খেয়েছেন।
না না না, এটা ডাহা মিথ্যা কথা, এটা বললে হবে নাকি? আপনি নিজে তো সাক্ষী, আপনি 3 নাম্বার আসামি, আমি 1 নাম্বার আসামি, মনিরুল হক চৌধুরী 2 নাম্বার আসামি, আপনি 3 নাম্বার আসামি।
সেই মামলায় আমি
এবং সেই মামলা 1.5 থেকে 2 বছর চলেছে। চট্টগ্রাম সাইবার আদালতে আমাকে অসংখ্যবার যেতে হয়েছে, মনিরুল হক চৌধুরীর প্রতিনিধিকে যেতে হয়েছে। আপনি যেহেতু প্রবাসী ছিলেন, আপনার পক্ষ থেকে আমাদের হাজিরা দিতে হয়েছে এবং আল্লাহর রহমতে এটা মিথ্যা মামলা ছিল, আমরা কিন্তু জয়লাভ করেছি। বাংলাদেশে প্রথম নির্বাচন পর্যবেক্ষণ নিয়ে রিমার্কস করায় আপনার সেই মামলা আপনার রুজু করা হয়েছিল এবং এর পেছনে দীপুমণির হাত ছিল, তার ইঙ্গিত ছিল।
হুম, হুম।
কুমিল্লার সাবেক যিনি মেয়র রিফাত প্রয়াত, তিনি তারও হাত ছিল এবং তার যে যুবলীগের তৎকালীন জনাব শহীদ প্রভাবশালী ব্যক্তি, তিনি নিজেই ছিলেন হত্যা মামলার আসামি। তিনি যখন আমাদের নামে মামলা করতে গেলেন আপনার কোতোয়ালি থানায় কুমিল্লায়, তারা বললেন যে নিয়ম মাফিক প্রথমে আপনাকে আমাদের আটক করতে হবে, কারণ আপনার নামে ওয়ারেন্ট আছে।
হুম।
সুতরাং আপনি এই ঝামেলা যদি এড়াতে চান তাহলে আপনি চট্টগ্রাম সাইবার আদালতে চলে যান।
হুম, হুম।
তারা আমাকে পরে জানিয়েছেন। আমি সেখানে গিয়ে এই মামলা করে এই হয়রানির ব্যবস্থা করেছিলেন।
হুম। হুম।
কিন্তু আমরা কুপিত হইনি, আমরা পিছপা হইনি, আমরা কিন্তু বরাবর যা সত্যি তা তুলে ধরবার চেষ্টা করেছি।
জি, এই বিষয়গুলো আসলে অনেকেই জানে না। তো আমাদের চলার রাস্তাটা আসলে খুব একটা সহজ ছিল না, আপনারও ছিল না, আমারও ছিল না। যেটা আপনি শেখ হাসিনাকে হয়তো অনেকভাবে ব্যাখ্যা করতেন ঠিক আছে। কিন্তু আমরা
আমি তো ভাই সবাইকে সম্মান দিয়ে কথা বলি। আজ পর্যন্ত আমি কাউকে রাজাকার বলিনি, কাউকে স্বৈরাচার বলিনি, কাউকে ফ্যাসিস্ট বলিনি। That's my style. এক একজনের এক একটা ইন্ডিভিজুয়ালিটি থাকবে না? আমি তো সবাইকে সম্মান দিয়ে কথা বলি। এই এখনো আমি দীপুমণি যিনি আমার বিরুদ্ধে মামলা করার এই সমস্ত জোগাড় করেছেন, মাল মশলা দিয়েছেন, তাদেরকে আমি এখন পর্যন্ত সাবেক মাননীয় মন্ত্রী বলে সম্বোধন করছি। এটা একটা শিষ্টাচার, একটা প্রোটোকল।
হুম।
আমার তো তাতে আমি খাটো হয়ে যাচ্ছি না, তাই না?
তো এখন কিন্তু এটাও তো সত্যি যে সেই শেখ হাসিনার আমলে আপনি, আমি, আমরা মামলা খেয়েছি। মানে একই মামলায় আমরা আসামি হয়েছি।
জি, ডেফিনেটলি, কোনো সন্দেহ নেই।
তো সেই ৫ই আগস্টের পরে আসলে আমরা অনেক যোদ্ধা দেখতে পাচ্ছি।
এবং আমরা জয়লাভ করেছি আল্লাহর রহমতে, আপনার দোয়ায়।
কিন্তু ৫ই আগস্টের আগে এইসব হামলা মামলা, সাইবার বুলিং এর শিকার তো আমরা অনেকভাবে হয়েছি। এগুলো আসলে অনেকেরই জানা নেই।
ডেফিনেটলি।
এগুলো অনেকেরই জানা নেই।
জনমনে নানান রকমের ধোঁয়াশা আছে এবং আপনি আজকে এই শোটা আয়োজন করাতে আমি আপনার প্রতি কৃতজ্ঞ। আরো অনেকেই এ ধরনের আয়োজন করেছেন, 1-to-1 বৈঠক করেছেন এবং আমি আজকে যে শোটা আপনার সঙ্গে করেছি অন্য শোগুলো আমি কিন্তু সবার সঙ্গে শেয়ার করেছি। সুতরাং এটাও আমি সবার সঙ্গে শেয়ার করব যাতে জনগণের মনে কোনো বিভ্রান্তি না থাকে।
সো অনেকে যে মানে বলছেন যে দুদক শেষ পর্যন্ত আপনার নামে মামলা দিয়েছে, অনেকেই খুশি প্রকাশ করছেন, অনেকেই অনেকভাবে ব্যাখ্যা করছেন, সবাইকে সবাই পাঠাচ্ছেন। সো এটার বিষয়টা আমরা ক্লিয়ার করলাম আমাদের পক্ষ থেকে, কারণ যেহেতু আমাদের কাছেও অনেকে জানতে চেয়েছেন, যেহেতু আপনি আমাদের মানে সবসময় আমাদের প্রোগ্রামে আসেন, তো আশা করি যে মানে সবার এটা মানে যাদের যে সন্দেহ ছিল সেটার ব্যাপারে আপনি যে ব্যাখ্যা দেওয়ার সে ব্যাখ্যা যে করেছেন। এখন বাকিটা দেখা যাবে যে তারা আইনগতভাবে তারা কি করে। অনেকে বলার চেষ্টা করছেন যে আপনি অনেকদিন থেকে, আমাদের এক দর্শকও প্রশ্ন করছিল, আপনি অনেকদিন থেকে ডক্টর ইউনূসের ধর্ম নিয়ে বা এগুলো নিয়ে কথা বলছিলেন, সেই জন্য
এটা দেখুন, এটা একটি জাতীয় ডিসকোর্সের অংশ। এটা নিয়ে কথা বলেছেন মাননীয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, মাননীয় সাবেক সাংসদ লিঙ্কন মহোদয় জাতীয় পার্টির, এবং একই বিষয়ে কথা বলেছেন বিএনপির মাননীয় সম্মানীয় ভাইস চেয়ার আপনার বরকতুল্লাহ ভুলু মহোদয়, এবং তিনি জামাতের আমিরকে দায়িত্ব দিয়েছেন এই বিষয়টা নিয়ে ধর্মীয় যে ব্যাখ্যা সেটি হাজির করা। সুতরাং পাবলিক ডোমেইনে সবগুলো মেইন স্ট্রিম পলিটিক্যাল পার্টির শীর্ষ ব্যক্তিত্বরা এটা এই ডিবেটের অংশ। সুতরাং এটা ব্যক্তিগতভাবে আমাকে দায়ী করার তো কোনো সুযোগ নেই। তিনি তো সত্যিকার অর্থে প্রথম যে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন, তিনি রাশিয়ান অরিজিন আমেরিকান নাগরিক, যিনি অর্থোডক্স রাশিয়ান চার্চের বিলিভার, ভেরা, মনিকার মা, তার প্রথম সন্তান মনিকা। মনিকা এখনো কিন্তু চার্চে যান নিয়মিত, she is a church goer. তিনি রাশিয়ান অর্থোডক্স যে ধর্ম বিশ্বাস তার অনুবর্তী।
হুম, হুম।
সুতরাং এগুলো তো ফ্যাক্ট, লুকিয়ে তো লাভ নেই।
হুম, হুম।
Professor Yunus, with due respect, আমার বয়োজ্যেষ্ঠ মানুষ, senior citizen of the country, মাননীয় প্রধান উপদেষ্টা, প্রধানমন্ত্রী মর্যাদায় তিনি এই গত এই দায়িত্ব নেয়ার পরে দুটো ঈদ, ঈদুল ফিতর, ঈদুল আজহার নামাজে কিস্তি টুপি মাথায় দিয়ে গিয়েছেন এবং এটা ছিল আপনার ওয়াজিবের নামাজ, ফরজ নামাজ নয় কিন্তু, আপনিও জানেন আমিও জানি।
হুম, হুম। হুম।
এবং এই প্রথম ঈদুল ফিতরের নামাজে তিনি যখন যান তখন আমরা দেখলাম চার্চীয় কায়দায় চেয়ার টেবিল বিছিয়ে পানির গ্লাস রেখে তিনি নামাজ পড়তে গেছেন। এটা নিয়ে আমরা সমালোচনা করায় এইবার তিনি এই পানির গ্লাস এবং টেবিল সরিয়ে দিয়েছেন, শুধুমাত্র চেয়ারে বসে, যেহেতু সিনিয়র সিটিজেন সেইভাবে একটা মাস্ক লাগিয়েছেন এবং তিনি নামাজ করেছেন।
হুম, হুম।
এই গত 10 মাসে আমরা কেউ তাকে দেখেছি জুম্মার নামাজে শরীক হতে? আমার তো মনে পড়ে না, কেউ বলতে পারবে। তারপরে আপনার ওনাকে উনি কয় ওয়াক্ত নামাজ প্রতিদিন পড়েন সেটা সম্পর্কেও অনেকে প্রশ্ন তুলছেন কিন্তু, কারণ আফটার অল বাংলাদেশ আপনার একটি এমন দেশ যেই দেশের রাষ্ট্রধর্ম ইসলাম, এবং মেজরিটি পিপল তারা মুসলমান বলেই কিন্তু এটা ভারত থেকে সরে গিয়ে পাকিস্তানের নামক যে রাষ্ট্রটি ছিল তাতে অংশগ্রহণ করেছিল, এবং পাকিস্তানিরা আমাদের সঙ্গে বেমাতা সুলভ আচরণ করে আমরা সশস্ত্র সংগ্রামের মধ্য দিয়ে স্বাধীন সত্তা হিসেবে বিশ্ব মানচিত্রে আমাদের জায়গা করে নিয়েছি।
হুম, হুম। হুম।
এটার তো একটা ইতিহাস আছে, তাই না?
হুম, হুম, হুম।
তো সুতরাং আপনি এই যখনই পাবলিক লাইফে আসবেন আপনাকে নিয়ে কিন্তু কথা হবে, যে কোনো নাগরিকের প্রশ্ন তোলার অধিকার আছে।
হুম।
সেই কারণেই কিন্তু আমরা এই বিষয়গুলো নিয়ে কথা বলেছি। তিনি যখন প্রাইভেট লাইফে ছিলেন আমি কখনোই প্রফেসর ইউনূসের বিরুদ্ধে কোনো কথা বলিনি, বরং তার পক্ষে যখন শেখ হাসিনা সরকার তাকে উৎপীড়নের চেষ্টা করেছে আমরা কিন্তু তার পক্ষে কথা বলেছি সবসময়, সম্মান দিয়ে, এখনো বলি।
হুম। হুম, হুম, হুম।
After all is a senior citizen, এবং যেহেতু পাবলিক স্ক্রুটিনির অংশ তাকে হতে হয়েছে পাবলিক লাইফে আসার কারণে, এটা এই দস্তুর ব্রিটেনেও আছে, আপনি আমেরিকাতেও আছে, যে কোনো গণতান্ত্রিক দেশে আছে,
হুম।
তারই ধারাবাহিকতা।
জি, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, একজন প্রশ্ন করেছে আপনি কি মনিকার সাথে গিয়েছেন নাকি গির্জায়? আপনি কি মুসলিম? মানে বুঝলাম না অবশ্য আমি স্যার।
ভাই, আমি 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 বুকে হাত দিয়ে বলছি, আমার 14 গোষ্ঠী মুসলমান।
আপনি কত ওয়াক্ত নামাজ পড়েন?
আমি দুইবার হজব্রত পালন করেছি, আমি দুটি গ্রন্থ রচনা করেছি ইসলাম ধর্ম বিষয়ে।
হুম।
সুতরাং আমার ধর্ম বিশ্বাস ম্যানিফেস্টেড। আমি নিয়মিত নামাজ পড়ি, লোকজনের সঙ্গে গাড়িতে যেখানে যে অবস্থায় থাকি, আপনি খেয়াল করেছেন আমি এই টক শো পর্যন্ত অ্যাটেন্ড করি, সেই একই ধারায় আমি কিন্তু নামাজও পড়ি। আমার ড্রাইভারকে জিজ্ঞেস করলে জানতে পারবে।
হুম। জি, অনেক ধন্যবাদ। আমার মনে হয় যে আপনি যে ব্যাখ্যাটা দিয়েছেন এই ব্যাখ্যাটা জনগণের জানা দরকার ছিল। কারণ অনেক আলোচনা হচ্ছে এটা নিয়ে। আর হচ্ছে যে আসলে আমরা হয় কি সোশ্যাল মিডিয়াতে অনেকে অনেকভাবে অনেক কিছুই ছড়িয়ে দেয়। তো সেই ছড়িয়ে দেওয়াটা অনেক সময় বিভ্রান্ত হয়ে থাকে। তো সে বিভ্রান্ত যাতে না হয় সেই আমার চ্যানেলের মাধ্যমেই এটা ক্লিয়ার ক্লিয়ার করলাম। আমরা যখন মামলা খেয়েছিলাম সেটা নিয়ে কিন্তু আমি টকশো করি নাই, অন্যরা করেছে। কারণ সেখানে যেহেতু আমিও মামলার আসামি ছিলাম।
ডেফিনেটলি, ডেফিনেটলি অনেকে হয়তো কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের প্রশ্ন তুলতে পারতে।
হ্যাঁ। হ্যাঁ, যেহেতু এবার আবার আপনি মানে সেখানে আমিও মামলার আসামি ছিলাম, আপনিও মামলার আসামি ছিলেন। মনিরুল হক চৌধুরী মামলার আসামি ছিল।
জি,
সেই মামলাটা নিয়ে আমি টকশো করিনি।
জি।
কিন্তু আজকে করলাম কারণ যেহেতু আপনার এটা আমাদের ক্লিয়ারিফাই করা উচিত যে আসলে কি হয়েছে, কেন মামলাটা হয়েছে আর এর ব্যাখ্যাটা জানার জন্য। তো আমরা শেষ করব, আপনার শেষ বক্তব্য প্লিজ।
আমি যেটি বলবো যে এই যে আচরণটি এখন করা হচ্ছে বা পদক্ষেপ নেওয়া হয়েছে, এটা দীপু মনির লেসপেন্সার হিসেবে নিজেদেরকে তারা পরিগণিত করছেন এবং দীপুমণির যে অন্যায় আচরণ তার ধারাবাহিকতার অংশ এটি। আমার মনে হয় they will come to their senses এবং তারা শেষ পর্যন্ত সত্যের মুখোমুখি হবেন এবং সত্যের জয় হবে ইনশাআল্লাহ।
জি, আমাদের খালিস আহমেদ আমাদের এখানকার খুবই প্রবীণ কমিউনিটি লিডার এবং কমিউনিটি অ্যাক্টিভিস্ট। উনি লিখেছেন যে আমি দেখেছি জনাব কলিমুল্লাহ স্যার খুব বাস্তবসম্মত কথা বলেন, তিনি কাউকে হার্ড মানে হার্ড ছাড় দেন না আর কি হবে, ছাড় দেন না আওয়ামী লীগ বা অন্য দল, এই কারণে। অনেক ধন্যবাদ খালিস আহমেদ আমাদের প্রোগ্রাম দেখার জন্য। আমরা শেষ করব। আর তো দর্শক সেরকম দেখতে পাচ্ছেন আমি সবচেয়ে বড় ক্রিমিনাল মোজাম্মেল হোসেন। এই জন্যই আমি মামলা খেয়েছি। আপনার জানা উচিত যে শুধু মামলা খেয়ে নেই, সাইবার সন্ত্রাসীও হয়েছিলাম শেখ হাসিনার আমলে। এটাও আপনাদের জানা দরকার, যেহেতু আমি সবচেয়ে বড় ক্রিমিনাল আপনি আজকে বললেন। সো আমরা যদি দেশের জন্য কাজ করে বা বিভিন্নভাবে হার্ডওয়ার্ক করে যদি ক্রিমিনাল হই সেটাও ঠিক আছে, সেটা নিয়েও বলার কিছু নেই। হ্যাঁ, আমি শেষ করবো, আপনারা কিছু বলার আছে কিনা প্লিজ?
আমি যেটি বলবো যে প্রফেসর ইউনূস তিনি অনির্বাচিত একটি সরকারের প্রতিনিধিত্ব করছেন। তিনি দ্রুততম সময়ের মধ্যে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন উপহার দেবেন, সেরা নির্বাচন উপহার দেবেন, সেই প্রতিশ্রুতি আমাদের সামনে হাজির করেছেন। এটি যাতে অক্ষরে অক্ষরে প্রতিপালিত হয়, দ্রুততম সময়ের মধ্যে এটি শেষ করে তিনি তার কর্মক্ষেত্রে ফিরে যাবেন, এটাই আমাদের প্রত্যাশা।
অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য এবং প্রিয় দর্শক আপনারা যারা যুক্ত ছিলেন তাদেরকে ধন্যবাদ। আমাদের পরবর্তী অনুষ্ঠান বাংলাদেশ সময় রাত 10টায় দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।